খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়। কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা আটা, আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাঁটা। আট কুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাঁটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই।
কেমনে আসে যায় আয়, কমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই কমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়, কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার অংশে, মন তুই রইলি খাঁচার অংশে, মন তুইলি মন তুইলি রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়, কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়।